Hello everyone, Focus your aim live চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো মানবীয় হস্তক্ষেপ। আন্তর্জাতিক সম্পর্কে মানবীয় হস্তক্ষেপের বিষয়টি বর্তমানে একটি বহু চর্চিত ও বিতর্কিত বিষয়। উনিশশো আঠাশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, গ্রেট ব্রিটেন, ইতালি এবং তদানীন্তন পশ্চিম জার্মানির মধ্যে স্বাক্ষরিত কেলগ ব্রাইন চুক্তি অনুসারে আত্মরক্ষার প্রয়োজন ছাড়া অন্য কোনো কারণে অস্ত্রের বা সামরিক শক্তির ব্যবহার নিষিদ্ধ করা হলেও সম্মিলিত জাতিপুঞ্জের প্রতিষ্ঠা ও মানবাধিকারের গুরুত্ব বৃদ্ধির সাথে সাথে মানবাধিকার রক্ষার স্বার্থে মানবীয় হস্তক্ষেপের বিষয়টি গুরুত্ব লাভ করতে শুরু করে। বিখ্যাত তাত্ত্বিক জে এল হলসগ্রাফের মতে, যখন একটি দেশের ভেতরে নাগরিকদের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ব্যাপকভাবে এবং গুরুতরভাবে ঘটতে থাকে এবং তা রোধ করার জন্য সেই রাষ্ট্রের অনুমতি ছাড়াই অপর কোনো রাষ্ট্র বা একাধিক রাষ্ট্র সামরিকভাবে হস্তক্ষেপ করে, তখন তাকে মানবীয় হস্তক্ষেপ বলা যেতে পারে। বর্তমানে মানবীয় হস্তক্ষেপের বিষয়টি শুধুমাত্র অস্ত্রশক্তি প্রয়োগ ও সামরিক শক্তি প্রয়োগ ছাড়াও কূটনৈতিক চাপ সৃষ্টি, অর্থনৈতিক প্রতিবন্ধকতা প্রয়োগ ইত্যাদি দ্বারাও করা হয়ে থাকে। মানবীয় হস্তক্ষেপের সমর্থকরা এটিকে একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখতেই পছন্দ করেছেন। তাদের মতে, কোনো রাষ্ট্রীয় কর্তৃপক্ষ স্বৈরতন্ত্রে পরিণত হলে অথবা রাষ্ট্রের জনগণের মানবাধিকার লঙ্ঘিত হলে সেখানে প্রতিবেশী রাষ্ট্রশক্তিগুলির হস্তক্ষেপ বাঞ্ছনীয় ও প্রয়োজনীয়। প্রসঙ্গত উল্লেখ্য, উনিশশো সত্তরের দশকে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের সমস্যায় ভারতের হস্তক্ষেপ, শ্রীলঙ্কার সমস্যায় ভারতের হস্তক্ষেপ ইত্যাদি মানবীয় হস্তক্ষেপের উদাহরণ হিসেবে চিহ্নিত করা যায়। অপরদিকে মানবীয় হস্তক্ষেপের সমালোচকরা এটিকে শক্তিধর দেশগুলির তৃতীয় বিশ্বের ওপর প্রভাব বিস্তারের অন্যতম অস্ত্র হিসেবে চিহ্নিত করতে অধিক স্বাচ্ছন্দ্য বোধ করেছেন। আন্তর্জাতিক সমাজে লিগ অফ নেশনের প্রতিষ্ঠা, কেলগ ব্রাইন চুক্তি বা বা পরবর্তীকালে জাতিপুঞ্জের প্রতিষ্ঠা ইত্যাদি সকল ঘটনাবলী যুদ্ধবিগ্রহ ও অস্ত্রসম্ভরের বিষয়টির প্রচার ও প্রসার করলেও ইতালির ইহুদি নিধন, নাইজেরিয়ার বিয়াফ্রান সমস্যা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, নেপালের গৃহযুদ্ধ, শ্রীলঙ্কায় তামিল সমস্যা, মায়ানমারের রোহিঙ্গা সমস্যা অথবা নব্বইয়ের দশকে যুগোস্লাভিয়ার সংকট, এই সকল ঘটনাবলী বারে বারেই সার্বভৌম স্বাধীন দেশের ওপর সামরিক শক্তি প্রয়োগকে প্রয়োজনীয় বলে তুলে ধরেছে। তবে একথাও সত্য যে এ যাবৎ মানবীয় হস্তক্ষেপের ঘটনার সঙ্গে সবথেকে বেশিবার জড়িত ন্যাটো বাহিনী। আফগানিস্তান, ইরাক, লিবিয়া বা দক্ষিণ সুদানে যে সামরিক অভিযান চালিয়েছে তা সব ক্ষেত্রেই ইতিবাচক উদ্দেশ্যে করা হয়েছে তা বলা যায় না। মানবীয় হস্তক্ষেপের বৈশিষ্ট্য। সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদ মানবীয় হস্তক্ষেপের বিষয়টি সঠিক ক্ষেত্রে প্রয়োগ ও কার্যকারিতা সুনিশ্চিত করতে কতকগুলি বিষয়কে তুলে ধরেছেন, যথা: মানবীয় হস্তক্ষেপের বিষয়টি সাধারণত মানবাধিকার পুনঃপ্রতিষ্ঠা করার লক্ষ্যে পরিচালিত হয়ে থাকে। এক্ষেত্রে চিহ্নিত রাষ্ট্রটির সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হলেও তা ইতিবাচক কারণেই হয়েছে বলে ধরে নেওয়া হয়। কোনো দেশের অভ্যন্তরে ক্রমাগত মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটলে তা প্রতিক্রিয়া জানানো, মানবীয় লঙ্ঘনের ঘটনাবলীর বন্ধ পরিকতা দেখানো, আন্তর্জাতিক সমাজে শক্তির পুনর্বার্তাবরণ প্রতিষ্ঠা করা এবং অবশ্যই ক্ষতিগ্রস্ত দেশটির পুনর্গঠনের দায়িত্ব পালন করা ইত্যাদি মানবীয় হস্তক্ষেপের মাধ্যমেই সম্ভব। মানবীয় হস্তক্ষেপের উদ্দেশ্য কোনো দুর্বল দেশের ওপর প্রভাব বিস্তার করা বা তাকে নিজের আয়ত্তের বিষয়ে নিয়ে আসা নয়। এটি সম্পূর্ণরূপে মানবীয় ঘটনাবলী ও মানবজীবনের প্রয়োজনীয়তা থেকে উদ্ধৃত। মানবীয় হস্তক্ষেপ কোনো হঠকারী সিদ্ধান্ত বা কোনো ঘটনার তাৎক্ষণিক প্রতিক্রিয়া হতে পারে না। এটি নিরাপত্তা পরিষদের সম্মতি সাপেক্ষ এবং ছয়টি প্রশ্নের উত্তর সন্ধান করে তবেই মানবীয় হস্তক্ষেপের প্রক্রিয়াটিতে অগ্রসর হওয়া উচিত। উপযুক্ত কর্তৃপক্ষ এর নেতৃত্ব রয়েছে কিনা, মানবীয় হস্তক্ষেপের যথাযথ কারণ বর্তমান রয়েছে কিনা, মানবীয় হস্তক্ষেপের প্রক্রিয়াটির উদ্দেশ্য সঠিক কিনা, এটি একেবারে শেষ উপায় কিনা, পদক্ষেপটির তীব্রতা প্রয়োজনের তুলনায় যথাযথ কিনা, উপযুক্ত ফললাভ হবে কিনা। প্রসঙ্গত উল্লেখ্য, মানবীয় হস্তক্ষেপের বিষয়টি অত্যন্ত বিতর্কিত ও সংবেদনশীল। তাই সঠিক উদ্দেশ্য তথা প্রয়োজনীয়তা থাকলেও শুধুমাত্র প্রায়োগিক ব্যর্থতার কারণে এটির নেতিবাচক প্রভাব পরিলক্ষিত হয়েছে বহুবার। শ্রীলঙ্কার সমস্যার সমাধানে ইন্ডিয়ান পিসকিপিং ফোর্স এর ব্যর্থতা তারই চূড়ান্ত উদাহরণ। আজকের মতন এখানেই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।